হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে মানে ঈদের সামনে থেকে যেগুলো ভিডিও ছাড়বো সাতশো ছোঁয়ার সব অফার থাকবে, সবই একদম ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা,
এমন এত ডিসকাউন্ট, ঠিক আছে, সেভেন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, মানে এত কম দাম, পাঁচশো টাকা গজের কাপড় পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকায়। আজকের যে কালেকশনগুলো আছে মাত্র একশো পঞ্চাশ টাকায় এই কালেকশনগুলো পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে এগুলো নিতে পারবেন হোম ডেলিভারি, ঠিক আছে। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন, দশ গজ, বিশ গজ, পাঁচ গজ, যার যেরকম লাগবে নিতে পারবেন। যদি বলেন ভাই আমার দশটা কালার থেকে এক গজ করে দেন, তাও দিব। যদি বলেন পাঁচটা থেকে এক গজ করে দেন, তাও দিব। অনেকে মনে করে পাইকারি দোকান এত অল্প দাম, মনে হয় চার পাঁচ গজ বিক্রি করে না।
জি, মানে যতটুকু লাগবে আপনারা নিতে পারবেন।
আমরা চার পাঁচ গজ না, দুই গজও বিক্রি করি, ঠিক আছে, নিতে পারবেন।
আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন, কারণ এগুলো পাইকারি দামে আপনারা পেয়ে যাচ্ছেন। খুচরা পাইকারি সেম দাম, মানে যেহেতু আমাদের চ্যানেল থেকে অনেক খুচরাও যায়, আবার পাইকাররাও আছে যারা সবসময় নিয়ে থাকে, এই কারণে দামটা কিন্তু সবার জন্যই দেওয়া হয়। যার যতটুকু লাগবে আপনারা নিতে পারবেন এখান থেকে, একদম অফারে আজকে পেয়ে যাচ্ছেন।
কারণ অনেক আপুরা অনেক আপুরাই আছে জানেন, একটা ভিডিও যদি আমরা দুই দিন তিন দিন চালাই কাপড় স্টক শেষ হয়ে যায়।
জি, শেষ হয়ে যায়
কি জন্য হয়? আমাদের পাইকারি খুচরা দুটো কাস্টমারই আছে, আর এনা যখন পাইকারি একটা কাপড়ে হাত দেয় সেই কাপড়টা দ্রুত শেষ হয়ে যায়, কারণ উনি তো নিলে কম নেয় না, একবারই নিয়ে নেয় সব।
বেশি, হ্যাঁ শেষ হয়ে যায়, একবারে বেশি নিয়ে নেয়।
এই জন্য বলবো যারা খুচরা নেবেন একদম কমাই দেবো, আমি দাম বলে দিচ্ছি।
এটা আজকে তাহলে এটার গজটা কত থাকছে ভাইয়া?
যারা খুচরা নেবেন তারা দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে।
জি,
এই ভিডিও স্ক্রিন নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন
একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন।
পেয়ে যাবেন, এই যে দেখেন পাইকারি দাম, একদম পাইকারি দাম, হুইলসেল দাম মাত্র একশো পঞ্চাশ টাকা গজ, ঠিক আছে।
দেখেন অনেক সুন্দর,
বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে এই কালেকশন নিবে মাত্র একশো পঞ্চাশ। আগে করলে আমরা চারশো সাড়ে চারশো বিক্রি হতো,
একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন অনলি একশো পঞ্চাশ টাকা পার গজ,
আর নয় তিনশো পঞ্চাশ, আর নয় চারশো পঞ্চাশ, এখন শুধু একশো পঞ্চাশ।
খুবই সুন্দর।
যারা নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন, ঠিক আছে। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, গ্রামগঞ্জে, শহরে, জেলা পর্যায়ে, সব জায়গায়, ইউনিয়ন পর্যায়ে, গ্রাম পর্যায়ে চলে যায় আমাদের পার্সেল। আপনি বাসায় বসে কিনতে পারবেন, তো দেরি না করে দ্রুত নিন।
জি, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে একদম সেরা মানের কালেকশন।
কাজগুলো দেখেন কত নিখুঁত, ঠিক আছে।
কাজগুলো দেখেন অনেক সুন্দর।
সে রেড কালার
এই যে দেখেন
দেখেন,
ভাইয়া সবগুলোর দাম তো সেম, দামটা আরো একবার বলে দিবেন সবার জন্য।
জি আপু, মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে এই কালেকশনগুলো, একদম অফার, মানে মাটি কাটা দাম, ঠিক আছে আপু?
মাত্র মানে একদম অফার, দেখেন একদম অফার, এর থেকে অফার আর হয় না। মানে এটা গুজরাটি কাজ করা কালেকশন আপনারা যে এত কমে পেয়ে যাচ্ছেন অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে, এই সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
দেখেন
নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
ডিমের দামে মুরগি পেয়ে যাচ্ছেন, ডিমের দামে মুরগি, ঠিক আছে?
দেখেন খুবই সুন্দর,
আর মাছের দামে পুকুর, দেখেন, আর দড়ির দামে গরু পেয়ে যাচ্ছেন।
অনেক সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
দেরি না করে দ্রুত অর্ডার করেন।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসবেন সার্থ ছোঁয়া ম্যাচিং আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।